একজন রেস্টুরেন্ট মালিক তার রেস্টুরেন্টে একটা সিসিটিভি ক্যামেরা লাগিয়েছিল। সকালে এসে যখন সে রেকর্ডেড ভিডিওগুলা দেখে তখন সে তার চোখকে বিশ্বাস করতে পারছিল না। এই পৃথিবীতে শুধু এমন জিনিস হচ্ছে যেটা আমরা চোখ দিয়েই শুধু দেখছি এমনটা নয়, এমন অনেক কিছুই আমাদের সাথে হয় যেগুলো আমরা প্রথমবার দেখি, তখন সেগুলো আমরা বিশ্বাস করতে চাই না, কারণ সেগুলো খুব অদ্ভুত রকমের হয়। আজ আমরা আপনাদের 5টা অদ্ভুত ঘটনা সম্পর্কে জানাবো। নাম্বার 5, এই ফুটেজটা 2017 সালের। এটা একটা অফিসে লাগানো সিসিটিভি ক্যামেরা ফুটেজ। রাত তখন 3টা বেজে 6 মিনিট। অফিসের এই জায়গায় অদ্ভুত কিছু দেখা যায়। অফিসের দরজাটা একা একাই খুলে যায় এবং পরবর্তীতে একা একাই বন্ধ হয়ে যায়। তারপর সেখানে রেখে দেওয়া ফার্নিচারগুলো নড়তে শুরু করে। দেখে মনে হচ্ছে কেউ হাত দিয়ে এগুলো ধরে টানাটানি করছে। এরপর পাশে রাখা একটি ডোর একা একা খুলে যায় এবং তার ভেতর থেকে ফাইলগুলো পড়ে যায়। এরপর ফ্লোরে থাকা ব্যানারটি একা একাই পড়ে যায়। ফরেন্সিক ডিপার্টমেন্ট যখন এই ভিডিওটা চেক করে, তারা এই ভিডিওর মধ্যে কোনো রকম এডিটিং খুঁজে পায় না। নাম্বার 4, জঙ্গলে থাকা প্রাণীগুলো একে অপরকে শিকার করে খেয়ে ফেলে। জঙ্গলে থাকা সিংহ সবসময় হরিণের খোঁজ করতে থাকে, কিন্তু এখানে একটা অদ্ভুত ঘটনা দেখা যায়। এই সিংহটা একটা হরিণের বাচ্চাকে না খেয়ে বরং এটার দেখাশোনা করছিল। সিংহটা হরিণের বাচ্চাকে খাবার পর্যন্ত এনে দিয়েছিল। সেটা দেখে সকলেই অবাক হয়ে যায়। নাম্বার 3, একজন রেস্টুরেন্ট মালিক সকালে তার রেস্টুরেন্টে এসে দেখে অনেকগুলো চেয়ার পড়ে রয়েছে। যখন সে রাতের শিফটে থাকা কর্মীদের ডেকে জিজ্ঞেস করল, তারা বলল তারা সবকিছু পরিষ্কার করে চেয়ারগুলো জায়গা মতো রেখে গিয়েছিল। রেস্টুরেন্ট মালিক কি হয়েছে দেখার জন্য সিসিটিভি ফুটেজ চেক করে। যখন রেস্টুরেন্টে কেউ ছিল না, একটি টেবিলের সামনে রাখা 3টা চেয়ার মাটিতে পড়ে যায়। তার সাথে সাথে টেবিলের উপরে রাখা কিছু জিনিস পড়ে যায়। এটা দেখার পর রেস্টুরেন্টের সবাই অনেক ভয় পেয়ে যায়। ভিডিওটা ইন্টারনেটে ব্যাপকভাবে ভাইরাল হয়। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এই প্যারানর্মাল অ্যাক্টিভিটির ব্যাখ্যা এখন পর্যন্ত কেউ দিতে পারেনি। নাম্বার 2, রাতে ভয়ঙ্কর স্বপ্ন দেখা খুব সাধারণ একটা ব্যাপার, কিন্তু এই ব্যক্তির মতে সে রাতে খুব ভয়ানক স্বপ্ন দেখে। যখন সে স্বপ্নগুলোর ব্যাপারে কাউকে বলতো, সবাই তাকে নিয়ে হাসাহাসি করত। একদিন এই ব্যক্তি ঘুমানোর আগে একটা ক্যামেরা রেকর্ডিংয়ে বসিয়ে ঘুমাতে গিয়েছিল। যে ভিডিও ওই ক্যামেরায় রেকর্ড করা হয়েছিল সেটা সে নিজেও বিশ্বাস করতে পারছিল না। তার মাথার সামনে যে পর্দা, সেটা রাতে একা একা খুলে গিয়েছিল। আর জানলার দিকে তাকিয়ে এমনটা মনে হচ্ছিল জানলার বাইরে থেকে কেউ তাকে দেখছে। ব্যাপারটা এখানেই শেষ হলে পারত, কিন্তু তারপর তার বিছানার চাদর একা একা সরে যায়। সে এই সকল ব্যাপার তখন জানতে পারে যখন সকালে ঘুম থেকে উঠে সে ক্যামেরার ফুটেজগুলো চেক করে। এরপর থেকে ছেলেটি আর কখনো ওই ঘরে ফেরত যায়নি। আর এখন সময় নাম্বার 1 এর। এই লেকটা আমেরিকায় অবস্থিত। এটার নাম লস্ট লেক। এই লেকের এমন একটা ব্যাপার রয়েছে যেটা জানলে আপনারা সবাই ভয় পেয়ে যাবেন। এই লেকটা 85 একর ধরে বিস্তৃত এবং গভীরতা 9 ফিট। কিন্তু গরমের সময় এই সকল পানি কোথায় হারিয়ে যায় এবং সেই জায়গায় ঘাস দেখা যায়। তখন এই লেকটা দেখে বোঝার কোনো উপায় থাকে না এখানে কোনো জল ছিল। প্রথমে বিজ্ঞানীরা মনে করেছিল গরমের কারণে জল বাষ্প হয়ে যায়। তারপর বিজ্ঞানীরা খেয়াল করল গরমের সময় এই লেকের টেম্পারেচার এতটাও থাকে না যে কারণে সকল জল বাষ্প হয়ে যাবে। এই ম্যাসিভ পরিমাণ জল বাষ্প হওয়ার জন্য অনেক তাপের প্রয়োজন, যা এই এলাকায় কখনোই হয় না। পরে দেখা গিয়েছিল এই লেকের মাঝখানে দুটো গর্ত রয়েছে যেগুলোকে লাভা হোল বলা হয়, যে কারণে লেকের সকল জল এই গর্ত দিয়ে চলে যায়। কিন্তু বিজ্ঞানীরা এটা কখনোই বের করতে পারেনি এই জল এই গর্ত দিয়ে কোথায় যায়। এই mystery এখন পর্যন্ত কেউ সলভ করতে পারেনি।